নমস্কার বন্ধুরা, minatifoodieskitchens স্বাগত। আজকে এবারে অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। এই দেখেন মোরলা মাছ আমি কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি বাজার থেকে আনার পরে। এই মোরলা মাছতে আমি ঝাল করব। আজকে ঝালটাও একদম অন্যরকমভাবে করব। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আমার সঙ্গে থাকবেন। মাছটা কাঁচা থাকবে, কাঁচা মাছই করব। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে ইউটিউবে দেখেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকে দেখেন তারা ফলো করে আমার পাশে থাকবেন। একটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম, রসুন কুচি, এবার দেব হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, স্বাদ মতো লবণ সব একসঙ্গে দিয়ে দেব। দেব সর্ষের তেল। এবারে আমি ভালো করে মেখে নেব পেঁয়াজটা। যত মাখা ভালো হবে তত মাছের ঝোল ঝালটা ভালো হবে খেতে। চুনো মাছের ঝাল করব। দেখেন পেঁয়াজ মেখে মশলা দিয়ে সুন্দর করে নিয়েছি। এবার মাছটাও মেখে দেবো এর সঙ্গে। কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দেব তেল, সর্ষের তেল। দিয়ে দেবো গোটা জিরে। এবার দিয়ে দেবো সে মাছ ঢেকে রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিটের মতন ঢাকা ছিল। এবার মাছটা সব দিয়ে দেবো কড়াইতে। তেলের মধ্যে দিয়ে দিলাম মাছ। এবার একটুখানি মাছটা উল্টিয়ে দেবো খুন্তি দিয়ে, মাছ কাঁচাই থাকবে। এবার দিয়ে দেবো অল্প জল, এই মশলা দেওয়া জলটা দিয়ে দেবো। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এখন বেলা বারোটা বাজে। ভাত আর অন্য অন্য রান্না আছে, সেগুলো করতে হবে। জল দিয়ে দিয়েছি, গ্যাসটা একটু বাড়িয়ে দেব। এবারে দেব কেটে রাখা টমেটো।
উপরে দেবো কটা কাঁচা লঙ্কা। ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে মাছটা সেদ্ধ হোক। এবার গ্যাসটা আবার কমিয়ে দেবো, আস্তে আস্তে হবে। এবার ঢাকনাটা তুলে নিই। এই দেখেন কি সুন্দর হয়েছে, শুধু কালারটা একটু দেখুন। আমি গ্যাস অফ করে দিলাম, নামিয়ে নেব। দশ মিনিটের মধ্যে হয়ে গেল চুনো মাছের ঝাল। যেমন দেখতে হয়েছে টেস্টটাও খেতে ওরকম হবে। চুনো মাছের ঝাল হয়ে গেছে, অপূর্ব টেস্ট হবে। আমি যেভাবে করলাম আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না, আগে তো বলেই দিয়েছি। আর আমি এতে ধনে পাতা দেয়নি, আপনারা যারা ধনে পাতা খেতে চান তারা ধনে পাতা দিয়ে দেবেন। আমার কাছে এমনি ধনে পাতা এখন নেই, এই জন্য আমি দেয় নাই। কালকে আবার আপনাদের সাথে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.